তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফিররা চিনল না শিয়ালো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। ঠিক কি না? দুষ্ট ছেলেদেরকে পিছনে লেলিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই আল্লাহ বলছেন, এই দাওয়াতের তাবলীগ করতে গিয়ে আপনার উপর আঘাত আসতে পারে, আমি আল্লাহ তাআলা বাঁচাবো। বলেন না সুবহানাল্লাহ। ইজতিমার ময়দানে আমাদের কিছু